দক্ষিণ Tripura জেলা শান্তির বাজার হাসপাতালের চিকিৎসা পরিষেবা আরও এক ধাপ এগিয়ে গেল। হাসপাতালের মধ্যে প্রথমবারের মধ্যে বিরলতম চিকিৎসা পরিষেবা প্রদান করে গেল চিকিৎসকরা। মঙ্গলবার সকাল আটটা সাতান্ন মিনিট নাগাদ সাবরুম মহকুমার কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে প্রসব বেদনায় কাতর হিরণমালা Tripura নামে এক মহিলাকে শান্তির বাজার হাসপাতালে প্রেরণ করা হয়। জানা যায়, মহিলা গর্ভবতী হওয়ার পরেও কোনো প্রকার চেক আপ করাননি। মহিলাটির পূর্বে দুইটি সন্তান থাকায় এবং মহিলার হাই প্রেশার থাকার ফলে কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মহিলাকে শান্তির বাজার হাসপাতালে প্রেরণ করা হয়। এই অবস্থায় মহিলাটিকে সঠিকভাবে চিকিৎসা প্রদানে এগিয়ে আসলেন শান্তির বাজার হাসপাতালের চিকিৎসক। সেই সময় হাসপাতালের গাইনো স্পেশালিস্ট কৌশিক মহাজন কর্তব্যরত অবস্থায় ছিলেন। চিকিৎসক এবং সেবিকাদের সঠিক পরিষেবায় স্বাভাবিকভাবে তিনটি ফুটফুটে সন্তানের জন্ম দিলেন ওই মহিলা। প্রথমে একটি কন্যা সন্তান ও পরবর্তীতে দুইটি পুত্র সন্তানের জন্ম দিলেন ওই মহিলা। জানা যায়, বর্তমানে মা ও তিন সন্তান সুস্থ অবস্থায় রয়েছে। তবে তিন সন্তানের ওজন কম, যার মধ্যে প্রথম কন্যা সন্তানটি হয়েছে এক পয়েন্ট তিন কেজি, দ্বিতীয়টি এক পয়েন্ট পাঁচ কেজি ও তৃতীয়টি এক পয়েন্ট চার কেজি। একই সাথে নর্মাল ডেলিভারি তিন সন্তানের জন্মের খবর পেয়ে তিন সন্তানের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হাসপাতালে দ্রুততার সহিত ছুটে যান শিশু বিশেষজ্ঞ ডাক্তার প্রসেনজিৎ দাস। ডাক্তার প্রসেনজিৎ দাসের অক্লান্ত প্রচেষ্টায় বর্তমান সময়ে এখনও পর্যন্ত তিনটি শিশুই সুস্থ রয়েছে। তিনটি শিশুর শারীরিক বিভিন্ন দিকগুলো নিয়ে প্রতিনিয়ত দেখাশোনা করছে ডাক্তার প্রসেনজিৎ দাস। এই সন্তান প্রসবের কথা সংবাদ মাধ্যমের সামনে জানালেন gyno specialist doctor Kaushik Mahajan.
অসুবিধা আছে ইয়ে, এবং প্রেশার বেশি, এটা লিখে রেফার করা হয়। তো যখন রেফার করা হয়, নটা আনুমান একটা পেশেন্ট আসে আটটা সাতান্ন মিনিটে, তখন আমি ডিউটিরত অবস্থায় ছিলাম। Patient second stage of labour লেবারে ছিল। তো পেশেন্ট আসার সাথে সাথে আমরা ডেলিভারি রুমে নিয়ে যাই। তো সেখানে অ্যাবডোমেন ডিস্টেন্ডেড ছিল। আমাদের আমাদের প্রথমে একটা অনুমান ছিল হয়তো বিগ বেবি হতে পারে অথবা টুইন প্রেগনেন্সি এমন হতে পারে। পেশেন্টের কোনো চেক আপ ছিল না, কোনো আগের কোনো সোনোগ্রাফি বা কিছুই ছিল না। তো যাই হোক, আমরা আমাদের ডেলিভারি করতে তৈরি হই। এক প্রথম বাচ্চা ডেলিভারি পরে বাচ্চা ঠিকই হয়, কিন্তু ওয়েটটা একদম কম হয়। ওয়েট ছিল one point three K G, female child. এরপরে এখন এরপরে দেখা যায় যে দ্বিতীয় মানে আরও একটা বেবি আছে, মানে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।